প্রত্যেক ফরজ নামাজের পর যদি ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে ফেলবেন। ছোট্ট একটি দোয়ার ভেতরে কত ফজিলত দেখেন। প্রত্যেক ফরজ নামাজের পর যদি পাঠ করতেই পারেন, আল্লাহ তাআলা এক নাম্বারে জাহান্নাম থেকে আপনার নামটা কেটে দিবেন। জাহান্নামের তালিকায় আপনার নাম থাকবে না, আপনার নামটা জান্নাতি ব্যক্তিদের তালিকায় উঠে যাবে। আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে ফেলবেন। এরপরে যখন আপনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুর যন্ত্রণা থেকে, মৃত্যুর কষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। ছোট্ট একটি দোয়া। আর কবরের ভেতর আল্লাহ তাআলা কবর আযাব ক্ষমা করে দিবেন। দজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। একটি দোয়ার ভেতরে কত পুরস্কার দেখেন। এজন্য যখনই Namaj পড়বেন, সালাম ফিরানোর পরে এই দোয়াটি পাঠ করতে কখনো ভুলবেন না। কসম কোথা ঠকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, বান্দা তোমাদেরকে বলছি, আল্লাহ রসুল সাহাবীদেরকে বলেছেন, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটি কখনো মিস করিও না। এই দোয়াটি পাঠ করতে পারলেই আল্লাহ তাআলা মৃত্যুর যন্ত্রণা থেকে হেফাজত করবেন, জাহান্নাম থেকে হেফাজত করবেন, কবর আযাব থেকে হেফাজত করবেন, দজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আর কি লাগবে? আর দুনিয়ার সকল প্রকার বলা মুসিবত আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন। আপনার রিজিককে আল্লাহ তাআলা অনেক অনেক বারাকত দান করবেন, আপনার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। একটা দোয়া যদি আল্লাহ তাআলাকে দেখাইতে পারেন, অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন। এর জন্য নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, যখনই Namaj পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পরে কমপক্ষে একবার হলে দোয়াটি পাঠ করবেন। আমি সেই দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন, আমরা আল্লাহ পাক রব্বুল আলমিনের বান্দা। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের এই জগৎ ছাড়া আরেকটা জগৎ আছে। যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন না, ওই সমস্ত ব্যক্তিদের ভেতরে বিশ্বাস হচ্ছে মানুষ যখন মারা যায় তখন তার জীবন শেষ হয়ে যায়। মানুষ যখন মারা যায় তার জীবন শেষ হয়ে যায়। তাদের বিশ্বাস হচ্ছে তাদেরকে আল্লাহ পাক আর জীবিত করবেন না।
আমি বলবো শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত বান্দাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, রূহ দান করেছেন, মানুষ বলতে যেটি বুঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবি হায়াত শেষ করে দেওয়ার পরে আবার কিন্তু তাদেরকে আল্লাহ পাক জীবিত করে কিয়ামতের ময়দানে তুলবেন। যেই সমস্ত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করে ফেলেছেন, ঈমান এনে ফেলেছেন, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিশ্বাসী বলেছেন। খুব চমৎকার একটা শব্দ দিয়ে তাদেরকে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফাহ। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীর দল, হে বিশ্বাসীর দল, তোমরা শোনো, তোমরা পরিপূর্ণ Islam ধর্মের ভেতরে ঢুকে যাও। তোমরা যদি পরিপূর্ণ Islam ধর্মের ভেতরে ঢুকে যেতে পারো, তোমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। পরিপূর্ণ Islam ফলো করতে হবে। পরিপূর্ণ Islam ফলো করতে না পারলে আপনি ঠকবেন, আপনার উপর আল্লাহ নারাজ হয়ে যাবে। এজন্য মেরে দোস্ত আসুন, আমরা যেহেতু দুনিয়ায় ছাড়বো, এটা হচ্ছে আমরা ওয়েটিং রুমে আছি। এখন আপনি আমি সবাই ওয়েটিং রুমে আছি। যেমন একজন মানুষ যদি বিদেশের মধ্যে যাত্রা শুরু করে, সব প্রসেসিং যখন শেষ হয়ে যায়, সব প্রসেসিং যখন শেষ হয়ে যায়, তখন হচ্ছে দেখা যায় তাদেরকে একটা রুমের মধ্যে বসার জন্য, অপেক্ষা করার জন্য একটু সুযোগ দেয় বিমানটা রেডি হওয়ার জন্য। ও মেরে দোস্ত, আপনি কি জানেন ওই রুমের নাম হচ্ছে ওয়েটিং রুম। ওই রুমে বেশিক্ষণ থাকা যায় না। বিমানটা যখন চালু করে দিবে, অন করে দিবে, ততক্ষণ পর্যন্ত বসতে পারবেন, এরপরে আর আপনি বসতে পারবেন না। তেমনিভাবে দুনিয়া বিহায়াতের এই জিন্দেগিটা, দুনিয়ার এই বসবাসটা, আপনি যদি আমাকে বলেন, আমি আপনাকে বলবো আপনি কেমন জানি দুনিয়ার ওয়েটিং রুমের মধ্যেই আছেন। এই দুনিয়ার মধ্যে আপনার আমল করতে হবে, নেক আমল করতে হবে, সাহাবীদের মতো নেক আমল করতে হবে। বলে কেন, কিভাবে? সাহাবী কেরামগণ আল্লাহ রসুল যা যা বলতেন তাই তাই করতেন, একটা কথা কিন্তু তারা ছেড়ে দিতেন না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যেটা বলতেন ওইটাই করতেন।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। ভাই, আমরা যদি সেই দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিবেন, কবর আযাব থেকে ক্ষমা করে দিবেন, মৃত্যুর কষ্ট থেকে হেফাজত করবেন, দজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। ছোট্ট দোয়া, প্রত্যেক দিন যখন Namaj পড়বেন, Namaj শেষ করার পরে সালাম ফিরানোর পরে দোয়াটি পাঠ করবেন। দেখেন সম্মানিত দিনী ভাই বোন, আসলে আমরা এই পৃথিবীর মধ্যে যারা এসেছি, যারা আল্লাহকে বিশ্বাস করেছি, অটোমেটিক্যালি তাদের উপর Namaj এসে গেছে। নামাজের মতো একটা ইবাদত আর কোনো ইবাদত নাই। একজন মুনাফেক, একজন কাফের, একজন বেঈমান, একজন মুসলমান, একজন ইমানদার, তাদের মাঝখানে শুধু পার্থক্য হচ্ছে as-সালাহ, Namaj. যারা Namaj পড়ে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করেন, ওই সমস্ত বান্দাদেরকে মুসলমান বলা হয়। আর যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করেন না, এদেরকে মুসলমান বলা যায় না। আমাদেরকে আমাদের মা বাবা যখন কোনো ওসিয়ত করে, মারা যাওয়ার সময় আপনার মা যদি আপনাকে ওসিয়ত করে, আপনার বাবা যদি আপনাকে ওসিয়ত করে, অবশ্যই অবশ্যই আপনি সেটা যে কোনো ওয়েতে, যে কোনো সিস্টেমে সেটা আপনি পালন করার চেষ্টা করেন। যে কোনো ওয়েতে, যে কোনো সিস্টেমে সেটাকে আপনি লালন পালন করার চেষ্টা করেন। কিন্তু মেরে দোস্ত, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার সময় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় হে দুনিয়ার মানুষ, তোমাদের জন্য একটা মেসেজ দিয়ে ফেলেছেন। কে বলেছেন? আম্মা জান আয়েশা বলেন, তোমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মেসেজ দিয়ে ফেলেছেন, সেটা হচ্ছে তোমাদেরকে বলেছেন তোমরা যেন কখনো Namaj মিস না করো। সেটা হচ্ছে তোমরা যেন কখনো কোনো সময় Namaj মিস না করো। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে নবীজিকে দেওয়া হয়েছিল, নবীজিকে দিয়েছিলেন Namaj. আর সেই Namaj আমরা আজকে ছাড়তেছি। মৃত্যুর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল উম্মতদেরকে ওসিয়ত করে গেছেন, ও আমার উম্মত, তোমরা কখনো Namaj ছেড়ে দিও না, Namaj ধরে থাকো, তোমাদেরকে আল্লাহ জান্নাত দিবেন।
রসুল শেষ ওসিয়ত করে গেছেন। আমাদের মা, আমাদের বাবা, আমাদের বড় ভাই যখন আমাদেরকে ওসিয়ত করে যে সন্তান, যে ভাই এই কাজটা একটু করিস, মারা যাওয়ার সময় আমাদেরকে ওসিয়ত করে, ওইটা কিন্তু আমরা যে কোনো ওয়েতে, যে কোনো সিস্টেম আমরা ফলো করার চেষ্টা করি, লালন পালন করার চেষ্টা করি, সেই ওসিয়তটা পূরণ করার চেষ্টা করি। আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওসিয়ত করেছেন, বান্দা তোমরা Namaj ত্যাগ করিও না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি কন্টিনিউ নামাজের মতো নামাজকে আদায় করতে পারো, তোমরা যদি নামাজের মতো নামাজকে আদায় করতে পারো, তাহলে তোমাদেরকে Namaj সকল প্রকার গুনাহ থেকে, সকল প্রকার অপরাধ থেকে তোমাদেরকে হেফাজত করবেন আল্লাহ। তোমরা কখনো Namaj ত্যাগ করিও না, Namaj ত্যাগ করলে কিন্তু তোমরা ধ্বংস হইয়া যাইবা। Namaj পড়ো। রসুল শেষ ওসিয়ত করেছেন, উম্মতদেরকে দিয়েছেন ওসিয়তটা, ও উম্মত তোমরা Namaj কখনো ত্যাগ করিও না। সাহাবী একরাম যেইখানে যাইতেন সেখানে Namaj পড়তেন। নামাজের জন্য তারা যে কোনো বাধা, এদের সামনে যতই বাধা থাকুক না কেন, নামাজের মধ্যে যদি নামাজের যদি সময় হয়ে যাইত, সাহাবী একরাম কখনো নামাজকে ত্যাগ করত না। আর আমরা এখন ইচ্ছাই অনিচ্ছাই, এখনো মানুষ আছে, এমনও মানুষ আছে, রব্বে কাবার কসম, রব্বে কাবার কসম, এমনও মানুষ আছে ফজর Namaj হায়াতের জিন্দেগিতে একবার মসজিদে গিয়ে কিন্তু আদায় করে নাই, এমনও মানুষের অভাব নাই পৃথিবীর মধ্যে। হাজার হাজার মানুষ আছে এক ওয়াক্ত, এক বছরে এক ওয়াক্ত মসজিদে গিয়ে Namaj আদায় করেছে, ফজর Namaj. এরকম মানুষ কিন্তু আমাদের সমাজ, আমাদের দেশে অহরহ আছে। এজন্য আমি বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে Namaj ফরজ করে দিয়েছেন। Namaj আদায় করার পরে যদি আমরা দোয়া করতে পারি, দোয়া কবুল হয়। ওই Namaj আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে যদি আমরা বেশি বেশি দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন, আমাদের দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দিবেন না। কেননা আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। যত বেশি দোয়া করবেন তত বেশি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাবেন, যত বেশি প্রার্থনা করবেন তত বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেতে পারবেন। এজন্য বেশি বেশি দোয়া করেন। আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মদিনাওয়ালা নবী, আসমানের নিচে জমিনের উপরে এমন একজন ব্যক্তি আপনি আমাকে দেখাইতে পারবেন না যেই ব্যক্তি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি আল্লাহর কাছে দোয়া করেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাইতে হবে। আল্লাহ নিজেও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। আল্লাহ বলেছেন। আমরা যদি দোয়া করতে পারি, দেখেন আমাদের সমাজে এমন কিছু মানুষ আমরা বসবাস করি, দোয়া করার সময় একদিন দুই দিন তিন দিন দোয়া করার পরে যখন কিচ্ছু আমাদের বেনিফিট না আসে, তখন আমরা দোয়া করাটা বন্ধ করে ফেলি। না মেরে দোস্ত, এটা কখনো করবেন না। দোয়া করা কখনো বন্ধ করবেন না। কেননা আপনি যদি দোয়া করতেই থাকেন, দোয়া করতেই থাকেন, আপনি চাইতে থাকেন, আল্লাহ তাআলার কাছে মেসেজ দিতে থাকেন, আল্লাহকে বলেন, আল্লাহ আপনি আমাকে কতদিন পর্যন্ত না দিতে পারেন দেখি, আমি আর আপনার কাছে কতদিন দোয়া করতেই থাকতে পারি দেখি। এইভাবে আল্লাহ তাআলার সাথে ডাইরেক্ট চুক্তি করে ফেলেন। যেমন এক সময় আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ আদায় করার পরে নামাজ শুরু করলেন, কিয়ামুল লাইল তাহাজ্জুদ নামাজ আদায় করা শুরু করলেন। রাত বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ দেখি আপনি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন আর আমরা কতক্ষণ পর্যন্ত থাকতে পারি। রাত নবীজির সাথে প্রতিযোগিতা শুরু করে দিয়েছেন। চিন্তা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছেন। যখন ফজর নামাজের আজান হচ্ছিল, রাত নবীজিকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মনে করেছিলাম আপনি রাতের অর্ধেক পর্যন্ত নামাজ পড়বেন, অথবা ফজর আগ পর্যন্ত নামাজ পড়বেন, অথবা আপনি এর আগে নামাজ শেষ করে দিবেন, আমরা তো এটাই মনে করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিন্তু আপনার কাছে পরাজয় বরণ করে গেলাম। আজান হয়ে গেল, তার দিন রাত থাকতে পারে না, দিন তো এসে যায়। তো চিন্তা করেন এই যে বিষয়টা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ কতক্ষণ আপনি দাঁড়িয়ে থাকতে পারেন দেখি, আর আমরা কতক্ষণ থাকতে পারি দেখি। এজন্য মেরে দোস্ত, আসুন বেশি বেশি ইবাদত বন্দেগী করি, আল্লাহ তাআলাকে রাজি খুশি করে দুনিয়া থেকে বিদায় হওয়ার চেষ্টা করি। ফরজ নামাজ আদায় করবেন, ফরজ নামাজের পরে আপনি বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতেন, তাহলে আপনিও করেন, আমিও করি।
কেননা জানেন, ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছেন খাজাইনু, আল্লাহ তাআলার কাছে সব খজানা। আপনার যা যা প্রয়োজন দোয়ার মধ্যে বলেন। আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেছি, অভাব দূর করে দেন। আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেছে, আল্লাহ ঋণ দূর করে দেন। বিশ্বাস নিয়ে দোয়া করেন। ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ তাআলা নিজে বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সবাই ফকির। ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ তাআলা নিজে বলেন, বান্দা তোমরা তো সবাই ফকির, আমি আল্লাহ কেবলমাত্র শুধুমাত্র ধনী। আল্লাহ সবার চেয়ে ধনী। এজন্য আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমাদের উপর খুশি হন, মানুষের কাছে চাইলে মানুষ আমাদের উপর নারাজ হয়। সেজন্য আসুন, যখন আপনি ফরজ Namaj আদায় করবেন, জোহর, আসর, মাগরিব, ইশা, প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। চাইলে আপনি 3বার পাঠ করতে পারেন, 7বার পাঠ করতে পারেন, 5বার পাঠ করতে পারেন, একবারও পাঠ করতে পারেন। যতবার আপনি পারেন ততবার আপনি দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। দেখবেন আল্লাহ তাআলা আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে ফেলেছেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে ফেলবেন, কবর আযাব ক্ষমা করে দিয়েছেন, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে লক্ষ্য করেন, প্রত্যেক ফরজ নামাজের পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরানোর পরে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ, ঠকবেন না। অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আবার খেয়াল করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত।
এই দোয়াটি যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ দেখবেন অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিয়ে ফেলেছেন। এজন্য আসুন প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা যদি দোয়াটি পাঠ করতে পারি, দেখবেন আল্লাহ তাআলা আমাদেরকে কবর আযাব ক্ষমা করে দিয়েছেন, জাহান্নাম থেকে মুক্তি করে দিয়ে জান্নাতের সার্টিফিকেট আমাদেরকে দিয়ে ফেলেছেন। মরবেন তো জান্নাতের ভেতর ঢুকে যাবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন আমাদের সকলকেই প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।